আল্লাহ বলবে, ঈসা, আআনতা কুলতা লিন্নাস, আপনি কি মানুষকে বলছেন, মানুষকে এই কথা বলছেন কিনা, ইত্তাখিজুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, মানুষ তোমরা আমারে আর আমার মারে খোদা মানো। নাউজুবিল্লাহ। আপনি কি এই কথা বলছেন মানুষরে? তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এটা বলবেন যে আপনি কি এই কথা বলছেন মানুষকে যে তোমরা আমাকে আর আমার মাকে তোমরা ইলাহ মানো? এই জন্য তাদের মধ্যে একটা দল আছে ত্রিত্ববাদে বিশ্বাসী। কি বাদ? ত্রিত্ববাদ। ত্রিত্ববাদ মানে ঈসা নবীরে তাদের একদল তিন খোদার এক খোদা মানে। ঈসা নবীর আম্মাকে মানে আরেক খোদা, আর আল্লাহ হলেন আরেকজন। মোট কয়জন হলো? এই ত্রিত্ববাদে বিশ্বাসী আছে একদল। আরেক দল ত্রিত্ববাদে বিশ্বাসী না, মানে ঈসা নবীরে খোদা মানে না ঠিক, তবে তারা ঈসা নবীর ছবি নিয়ে তার সামনে পূজা করে, আরাধনা করে, ইবাদত করে, এটাও খোদা মানারই নামান্তর। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ বলবেন, আপনি কি এগুলা বলছেন? ঈসা নবী তখন বলবে, সুবহানাক, আল্লাহ আপনি পুত পবিত্র, আমি কিভাবে এই কথা বলবো আল্লাহ? আল্লাহ, এই কথা বলার তো আমার কোনো হকই নাই, আমি তো এটা বলতে পারি না। ইন কুলতু কুলতুহু ফাকাদ আলিমতা, আল্লাহ আমি যদি এই কথা বলে থাকি তা আপনি তো ভালো জানেন এই কথাটা। কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ আমি যদি এই কথা বলে থাকি এটা তো আপনি ভালো জানেন। তা'লামু মা ফি নাফসি, আল্লাহ আমার মনে কি আছে এটা আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, আপনার মনে কি আছে এটা আমি জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আল্লাহ আপনি হলেন সমস্ত অদৃশ্যের খবর রাখেন। মা কুল রাব্বি ওয়া রাব্বাকুম, আল্লাহ আমি তাদেরকে শুধু এতটুকু হুকুম করেছি যে তোমরা আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ আমার রব আর তোমাদের রব, আমি শুধু এই হুকুম করছি, এছাড়া আমি আর অন্য কোনো কিছু বলি না। তাফসীরের কিতাবে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীরে যখন বলবে, আপনি কি জাতিরে বলছেন যেন জাতি আপনারেও খোদা মানে, আপনার আম্মাকেও যেন খোদা মানে, এই কথা বলছেন? তাফসীরের কিতাবে আসছে। এটা শোনার সাথে সাথে ঈসা নবী বলবে যখন না, উম্মতকে আল্লাহ ডাকবে, ডাকার পর বলবে, উম্মত তোমাদের কি ঈসা নবী এই কথা বলছে? উম্মত কয় হ্যাঁ বলছে। যখন বলবে বলছে, তাফসীরের কিতাবে আসছে ঈসা নবীর মাথার চুল খাড়া হয়ে যাবে, যে ইনি কি কয়, আমি বলে এদেরকে এই কথা বলছি।